4টা আলু ছিলে ভালো করে ধুয়ে নেওয়ার পরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর আলু থেকে যে পানিটা বের হবে সেটা চিপে নিয়ে শুকনা করে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি, একটা কাঁচামরিচ গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে স্বাদ মতো লবণ, চিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, অরিগানো, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, সাদা গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 1 টেবিল চামচের মতো ময়দা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো নিয়ে গোল করে চাপ দিয়ে একটু লম্বা করে নিয়েছি। তারপর ব্রেড ক্রামসের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। আর এই অবস্থায় ডিপ ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য রাখতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আলু দিয়ে তৈরি অনেক সহজ আর মজাদার একটা রেসিপি। সামনে তো রোজা, ইফতারও এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন বা বিকেলের নাস্তায় কিন্তু ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সুজি আর পানি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেসন, দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আলু কুচি, গাজর কুচি, পেঁপে কুচি, ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে দিতে পারেন। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর সবশেষে দিয়ে দিব বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার নাস্তার রেসিপি। এই রেসিপিটা তৈরি করা অনেক সহজ, খেতেও কিন্তু ভালো। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। 1 কাপ চিরা পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। এরপর চিরাটা ভালো করে ধুয়ে নিতে হবে। 2টা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এভাবে গোল করে লম্বা করে কাঠি দিয়ে দিচ্ছি। আর এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। একটা ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে আপনারা ডিপ ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন। আর এভাবে সবগুলো তৈরি করার পরে চুলার চাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। চিরা আর আলুর তৈরি নাস্তাটি খেতে অনেক মজার হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। 2টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম, গাজর, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, অরিগানো, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিজ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে নিয়ে এভাবে গোল করে লম্বা করে নিয়ে সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। হাফ কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, সাদা তিল, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন পাকোড়াগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে কোট করে নেওয়ার পরে ব্যাটারের মধ্যে এভাবে ভিজিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার Ramzan special pizza roll recipe. তৈরি করা অনেক সহজ। এইবার ইফতারে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।